আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম খাজার বাতি মেশিনারিজে। আজকে আপনাদেরকে কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। আমাদেরকে ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কোন ধরনের ওয়েল্ডিং মেশিন দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে ওয়েল্ডিং মেশিন আমাদের ডিসপ্লেতে Bangla welding, MIG welding, S S welding সব ওয়েল্ডিং রাখা আছে, কিন্তু এত ওয়েল্ডিং তো কথা বলবো না, এগুলো তো আগেও অনেক ভিডিও করছি যেহেতু। আজকে আমি মিগ ওয়েল্ডিং গুলো দেখাবো বেশিরভাগ।
মিগ ওয়েল্ডিংগুলো, তাও ধারণামূলক একটা সর্বনিম্ন রেট,
এক কেজি, পাঁচ কেজি, পনেরো কেজি। ধারণামূলক আপনার বাংলা ওয়েল্ডিং আমাদের কাছে সর্বনিম্ন আছে, যে সর্বনিম্ন সাইজ আছে হাতে, যারা পোর্টেবল বিভিন্ন জায়গায় নিয়ে কাজ করে, এগুলো পোর্টেবল, এগুলো এত ওজন না। তারপরে যে বড় বড় আছে, যার যেমন চাহিদা সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে রাখা আছে।
ব্র্যান্ডের নাম বলবে এবং মাল নিতে পারবে।
হ্যাঁ, আপনার যা কেউ ক্যাঙ্গারু চায়, কেউ রিলেন চায়, কেউ উইনার চায়, কেউ আপনার আপনার ম্যাক্স আউটের চায়, যে যেমন ব্র্যান্ড চায় আমাদের সব ব্র্যান্ডই আছে।
সর্বনিম্ন রেটটা একটু জানিয়ে দেন দর্শকদের।
সর্বনিম্ন বাংলা ওয়েল্ডিং রেট আমাদের আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা থেকে শুরু।
আঠাইশশো টাকা আপনারা দর্শক ওয়েল্ডিং পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা কি রানিং কাজ করতে পারবে?
হ্যাঁ অবশ্যই রানিং আছে, ওইটা আপনার দশটা রড গালাতে পারবে।
দশ নম্বর রোড রানিং গালানো যাবে।
আর যে একটু ভালো নেয়, যে কেউ যদি আপনার আট নম্বর রড, সবচেয়ে মোটা যে রডটা বাংলা রড যেটা আট নম্বর রড চালাতে চায়, সেই ক্ষেত্রে আমাদের সাত হাজার, ছয় হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার বিভিন্ন কোয়ালিটির মাল আছে। ফোন দিবেন, আমি আপনাকে মাল দেখা দিব না।
জি ভাই, আপনাদের মিগ ওয়েল্ডিংগুলো কি কি সাইজের মিগ ওয়েল্ডিং?
আর মিগ ওয়েল্ডিং আমাদের সাইজ আছে এক কেজি, পাঁচ কেজি, পনেরো কেজি।
এক কেজিটা একটু দেখান।
এক কেজি এখানে পান্ডা ব্র্যান্ডের,
পান্ডা ব্র্যান্ডের এক কেজি, খুবই সুন্দর একটি মাল, তিনশো পঞ্চাশ।
জি জার্মানি একটা প্রোডাক্ট, এটা এটা কিন্তু জার্মানি ব্র্যান্ড, যে দেখেন জার্মানি।
জি জি,
আর এইটা আপনারা যারা ওই যে ওয়ার্কশপে পাতলা শীট ঝালাই করতে চায়, তারপর এসএস শীট ঝালাই করতে চায়, বাংলা ওয়েল্ডিং করতে চায়, এটা এটা দিয়ে আপনার তিনটা অপশনই করতে পারবেন, তিনটা অপশন।
তিনটা অপশন করতে পারবে, এস এস, এম এস এবং বাংলা রড চালাতে পারবে।
হ্যাঁ বাংলা রড। আর এটার সাথে কোনো গ্যাস লাগে না, গ্যাস ছাড়াই আপনার এক কেজি ওয়েল্ডিং আপনার কাজ করতে পারবেন এক কেজি রড দিয়ে।
জি, খুব সুন্দর একটি মাল। হৃদয় ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়ে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। দর্শক, এই এক কেজি পান্ডা ব্র্যান্ডের এই মিগটা আপনারা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়।
জি খুব সুন্দর কিন্তু প্রোডাক্টটা।
তারপরে জি জি জি
আর কেউ যদি চায়না প্রোডাক্ট চায়, চায়না এক কেজি চায়, সেক্ষেত্রে আমার চায়নাও আছে দশ হাজার পাঁচশো টাকা, চায়না হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা আছে।
দশ হাজার পাঁচশো টাকাও আছে। জি,
আর এরপরে আছে যেটা, এটা হচ্ছে আপনার লিন্টন ব্র্যান্ডের, লিন্টন ব্র্যান্ডের পাঁচ কেজি।
লিন্টন ব্র্যান্ডের
এই দেখেন পাঁচ কেজি, এটা কিন্তু ইনভার্টার।
পাঁচ কেজি,
হ্যাঁ এটা আপনার কারেন্ট বিল খুব কম আসে, six in one.
six in one লেখা আছে।
হ্যাঁ কারণ হচ্ছে আপনার এটা এম এ করতে পারবেন, গ্যাস গ্যাস দিয়ে টিক, যেটা অনেকে টিক শুধু টিক কিনতে গেলেও আপনার দেখা যায় তেরো চোদ্দ হাজার পনেরো হাজার টাকার নিচে টিক নাই। তারপরে মিগ আছে, মিগের ভিতরে জিরো পয়েন্ট এইট আছে, ওয়ান এমএম আছে। এই দেখেন আপনার এটার ভিতরে গ্যাস গ্যাস সহ অপশন আছে।
গ্যাসের লাইন, জি গ্যাসের অপশন দেওয়া আছে।
হ্যাঁ গ্যাসের লাইন। অনেকে চায় যে বলে যে ভাই আমাদের গ্যাসের টিকের কাজ আছে, গ্যাস দিয়ে জ্বালাই করবো, সেক্ষেত্রে এটা দিয়ে আপনার এসএস ওয়েল্ডিং খুব সুন্দরভাবে জ্বালাই করতে পারবেন। আপনার আপনার যারা ওয়ার্কশপের জন্য নেয়, অনেকে ওয়ার্কশপের জন্য হেভি সারাদিন কাজ করে, তাদের জন্য এটা খুব আপনার একটা ভালো একটা প্রোডাক্ট।
হুম,
এটা ওয়েট কিন্তু অনেক, হ্যাঁ এটা ওয়েটও কিন্তু অনেক, ডাবল সার্কিটের প্রোডাক্ট তো এটা ওয়েটও অনেক।
পাঁচ কেজি, পাঁচ কেজি ওয়েট।
জি
এই দেখেন এই যে এই পাশে। আর কেউ যদি বলে যে না পাঁচ কেজি না এক কেজি রড দেবো, এক কেজি রড দিয়ে এটার কাজ করতে পারবে, এক কেজি থেকে পাঁচ কেজি। হ্যাঁ পাঁচ পাঁচ কেজি।
জি, এক কেজি থেকে পাঁচ কেজি।
হ্যাঁ,
ভাই এটার প্রাইসটি একটু জানান।
এটা প্রাইস পড়ে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় দর্শক আপনারা এই পাঁচ কেজি সিক্স ইন ওয়ান একটি ওয়েল্ডিং মেশিন পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা।
আর এটার সাথে বাংলা বাংলা হোল্ডার দেওয়া থাকবে, পাশাপাশি হচ্ছে মিগ যে হোল্ডার, মিগ হোল্ডারও দেওয়া থাকবে। হ্যাঁ, মিগ হোল্ডার দেওয়া থাকবে।
মিগ হোল্ডারও দেওয়া থাকবে, বাংলা হোল্ডার।
মানে এটা নেওয়ার পরে আপনি কোনো কিছু করতে পারেন, শুধু কারেন্ট লাইন দিবেন, সব কিছু দেওয়া আছে। আর এটার সাথে একটা এক কেজি ওয়্যার ফ্রি দেওয়া আছে। কেউ যদি পাঁচ কেজি ওয়্যার কিনে বা এক কেজি ওয়্যার কিনে আপনার এলাকায় হার্ডওয়্যার দোকান থেকে কিনতে পারবে, আমাদের বলে আমরা আমাদের কাছে পাবেন রডগুলো।
জি, তারপরে মিগের সাইজটা একটু জানান।
তারপরে মিগের সাইজে এখানে একটা আছে, অনেকে দামি দামি চাই যে উইনার আছে নাকি রিল্যান্ড আছে নাকি। এই রিল্যান্ডের এটা হচ্ছে সবচেয়ে দামি প্রোডাক্ট রিল্যান্ডের। এই দেখেন যে গ্লাস করা, দেখছেন?
এটা কয় কেজি ক্যাপাসিটি এটার?
এটাও পাঁচ, এটাও পাঁচ কেজি, এটা পাঁচ কেজি, ডাবল Double monitor.
এইটাও পাঁচ কেজি, পাঁচ কেজি। জি
তারপর হচ্ছে আপনার যে সামনে হচ্ছে আপনার যে এটা হলো মিগের, আর এটা হচ্ছে এটা হচ্ছে এম এম এর সুইচ, আর এটা হলো মিগের সুইচ।
জি, এটা ইন্ডাস্ট্রিয়াল দেখা যাচ্ছে।
এটা ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল।
জি, যারা ইন্ডাস্ট্রিয়ালভাবে ইউজ করতে চান তাদের জন্য এটা।
জি,
এটা কি ব্র্যান্ডের?
এটা রিল্যান্ড ব্র্যান্ডের।
রিল্যান্ড ব্র্যান্ডের। জি, খুবই ওয়েট দেখা যাচ্ছে, হৃদয় ভাই একা আলগা দিতে পারতেছে না, এটা খুবই ওয়েট।
এই যে এটা অনেক ওজন, দেখেন।
এটা আপনাদের, এটা রেটটা হৃদয় ভাই খুব সীমিত করে দর্শকদের জন্য বলেন।
এইটা রেট পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ কেজির ইন্ডাস্ট্রিয়াল রিল্যান্ড ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
ইন্ডাস্ট্রিয়াল।
এটার দাম
তারপরেও কেউ যদি পাঁচ কেজির ভিতরে অন্য ব্রাঞ্চে আমাদের কাছে হুন্ডাই আছে, তারপর হচ্ছে আপনার উইনারের আছে, তারপর আমাদের ক্যাঙ্গারু আছে, সব ব্র্যান্ডের আছে।
জি
কিন্তু আজকে যেহেতু টেবিলে <laughs> জায়গা এত জায়গা হয় না, তো কিছু কিছু ব্র্যান্ড রাখছি যেগুলো আমাদের কাছে সবসময় অল টাইম সারা বছরই পাবেন, আর কোয়ালিটি ফুল মাল এগুলো যেগুলো দেখাইতেছি এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে, আমরা এগুলো সার্কিট গ্যারান্টি দিয়ে দিব।
কোয়ালিটি ফুল মাল। জি দর্শক, আর আপনাদের কোনো চয়েসের প্রোডাক্ট থাকলে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, আপনাদের ব্র্যান্ডের নাম বলবেন, দোকানদার দেওয়ার চেষ্টা করবে।
আর মূলত এবার আমি আজকে বাংলা দেখাই দিয়েছি এই কারণে, কারণ বাংলাতে শুধু আপনার শুধু এমএস এর কাজ করতে পারবেন, কিন্তু মিগ গুলাতে দেখা যায় আপনার এসএস ওয়ার্লিং করে কাজ করতে পারবেন, লোহার কাজ করতে পারবেন হেভি, আবার পাতলা শীট যেগুলা, যেহেতু এখন বেশি অটো গাড়ির কাজ হয়, তারপর পাতলা শীটের কাজ হয়, গ্রিলের কাজ হয়, সেই ক্ষেত্রে আপনার মিগ ওয়েল্ডিং এখন খুব দরকার। মিগ ওয়েল্ডিং হলে আপনার নিখুঁত নিখুঁত ওয়েল্ডিং হয়, কোনো ছিদ্র হয় না।
জি
ওয়েল্ডিং করলে শীটগুলোতে কোনো ছিদ্র হয় না।
জি হৃদয় ভাই,
আর এগুলো এগুলো কিন্তু আপনার আপনার এগুলাতে আপনার ওয়েস্টের রডের খরচও কম, কারণ এটা ওয়েস্টেজ কিছু না, এক কেজি রডে এক কেজি ঝালাই করতে পারবেন রড দিয়ে,
রড ওয়েস্টেজ হবে না। জি দর্শক, আপনারা মিগ ওয়েল্ডিংয়ের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
না ওয়েস্টেজ।
হৃদয় ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার একশো আটষট্টি নাম্বার হোল্ডিং, হাসিনা ইয়াসিন মার্কেটের ভিতরে নিচতলায় খাজাবাতি মেশিনারি, চোদ্দ পনেরো নম্বর দোকান। তারপরেও যদি কেউ না চিনে নবাবপুর দোকান, সেক্ষেত্রে গুলিস্তান থেকে গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচ থেকে আমাদের দোকান আসতে মাত্র এক মিনিট সর্বোচ্চ সময় লাগে। ডাচ বাংলার দুইটা বিল্ডিং পরে আমাদের মার্কেট।
জি, তারপরে দর্শক আপনারা যদি না চিনতে পারেন, আসতে প্রবলেম হয়, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আবার কেউ অনেকে ঢাকার বাইরে কাস্টমার চিন্তা করে একটা প্রোডাক্টের জন্য ঢাকা আসবো, আসতে যেতে দুই হাজার টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে আপনারা যদি আপনার আমাকে আমার imo imo number, WhatsApp number, video call দেন, সেক্ষেত্রে প্রোডাক্ট প্রোডাক্ট দেখবেন, তারপরে আমি যে প্রোডাক্টটা চান সেই প্রোডাক্টটা আমি কুরিয়ার করে পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে। মানে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে টাকাটা ওটা কুরিয়ারের বাকি পুরো ফুল টাকা দিয়ে আপনি মাল প্রোডাক্ট হাতে নিতে পারবেন।
জি, কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা এই মালগুলো প্রোডাক্ট জি দিতে পারবেন।
সারা বাংলাদেশে পাঠাবো, সারা বাংলাদেশে। জি,
দর্শক, তো আজকে আমরা দেখলাম মিগ ওয়েলডিং মেশিন এক কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি ইন্ডাস্ট্রিয়াল, পনেরো কেজিও আছে,
ও পনেরো পনেরো কেজি আছে, পনেরো কেজি অনেক অনেক ওজন, ওজন প্লাস বড়, এই কারণে এখানে রাখা রাখার মতো পনেরো কেজিও আছে।
বড় পনেরো কেজিও আছে।
কেউ যদি পনেরো কেজি পনেরো কেজি দিতে পারবো।
জি দর্শক, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।